কেউ থাকে পাঁচতলায়, আবার কেউ বা গাছতলায়। তবে হাসি খুশিতেই দিন পার করছে সালেহা বেগম। তবে পাগলি সালেহা নামেই পরিচিত। থাকার মতো একটিমাত্র জায়গা ছিল, সেটাও আজ নেই। তবে এখন রাস্তায় রাস্তায় দিন পার করতে হচ্ছে তার। বাজারের কোনো এক জায়গায় কোনো মতে খাবার তৈরি করে ছেলেকে নিয়ে কষ্টে দিন পার করতে হচ্ছে তার জীবন। অন্যের দেয়া একটি ঘরে সাত বছর থাকলেও এখন তা আর নেই সালেহার। টাঙ্গাইলের মির্জাপুরে উয়ার্শী ইউনিয়নের চরনওগাঁও গ্রামে এমন ঘটনা ঘটে। ঘুমানোর জন্য আছে শুধু একটি মাত্র কম্বল। বিস্তারিত থাকছে তানভিন খানের প্রতিবেদনে।
আজকে আসছি হচ্ছে সালেহা যে পাগল, সেই পাগলনির বাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তার বাড়িতে কিন্তু তালা মারা দিয়ে হয়েছে প্রায় ছয় মাস ধরে। তো আমরা যদি আপনাদেরকে একটু ঘটনাটা বলি, তো এইখানে যে এই যে জায়গা, তো আমরা জানতে পেরেছি এবং সালেহা পাগলনির কাছ থেকে শুনতে পেরেছি যে এই জায়গাটি হচ্ছে আবুল কালাম ওনার এই জায়গা। তো ওনার যে চাস্তো মামা হবি, তিনি নাকি এই বাড়ি তালা মেরে দিয়েছে প্রায় ছয় মাস ধরে। এখানে পাগলনির বসবাস ছিল প্রায় সাত বছর। ঠিক এখন রাতের আধারে থাকতে হয় বাজারে বাজারে। কেনই বা এমন অবিচার? আমি বিশেষ করে বলবো যে এখন হচ্ছে যে শীতের সময়, এই শীতের সময় কিন্তু তিনি এই বাড়িতে থাকতে পারছে না, তার থাকতে হচ্ছে বাজারের কোনো আনাচে কানাচে। তার একটি মাত্র সন্তানও রয়েছে, সেই সন্তানকে নিয়েই দিন পার করছে এই সালেহা বেগম। তার সাথে আমরা সরাসরি কথা বলব, কেনই বা এমন অবিচার।
কতদিন আসছিলেন এই বাড়িতে আপনি?
সাত বছরের বেশি,
সাত বছরের বেশি। কয় বছর ধরে তালা মেরে দিছে?
ছয় মাস।
ছয় মাস ধরে তালা মারছে। এলাকাবাসী কেউ কিচ্ছুই কয় না?
না,
কে আপনি জানাইছেন না?
কান্না পালাসে, কান্না পালাসে
আপনি জানাইছেন?
জানাইছি।
মানুষে জানাইছেন না?
হ্যাঁ,
উনি কি কয় আসলে? উনি কি হয় এই বাড়ির?
বাড়া করছি চাচা নাগে।
চাচা লাগে।
হ্যাঁ, না না না, ওটা কালামি আর্মি চাকরি করে।
জায়গা কি ওনার? কালামের জায়গা।
হ্যাঁ, আর্মি চাকরি করে।
আর্মিতে চাকরি করে। আর আটকায় উনি তো আপনার দিছে তাই না?
আবার এই কারেন্টের ই পাইছে। হ্যাঁ হ্যাঁ, খুলবার কই আনছে, এই যে খুলে দিবার কই আনছে, দিবা না নাকি
কিন্তু এখন দেয় না কেরা হন? কেরা দিতেছে না? এর নাম কি? ওই তালা দিছে ওনার নাম কি?
হবি
হবি। ওনার বাড়ি কি নওগাঁও?
নগাঁও। হ্যাঁ,
উনি তালা দিছে না? এই জিনিসটা তো খারাপ, এটা তো খুলে দেওয়া উচিত। কারণ থাকেন এত বছর ধরে, এখন তো স্থায়ী কোনো ঠিকানা নাই, আছে?
হুম।
এখন কি বাজারে থাকা যায় এই যে শীতের মধ্যে?
কষ্ট, শীতের মধ্যে কষ্ট।
কয়জন নিয়ে থাকেন?
একজন নিয়ে থাকি।
একজন নিয়ে না?
হুম।
মানে শীতের মধ্যে রাতে ঘুমান কি? কম্বল টম্বল আছে?
কষ্ট কমলাটা আছে ছিঁড়ে
কম্বল একটা না? খুবই কষ্টের জীবন আসলেই। আমি অনেকদিন ধরে মানে ভাবতাছি যে আপনার সাথে একটু কথা বলুম বলুম, কিন্তু এভাবে তো পাইতাছি না, আপনারও পাই না।
আই না তো এই ফের ওই যে একটু দেখবার আহি বাড়ি ঘর, এইটা দেখবার আহি বলে ঘরের ভিতরে তো আমার বেকি নইছে।
তো বাড়ি ঘর তো দেখবার আহেন।
খালি যে বাজারে গেছিলাম, সে বাজার থেকে কটা ডেলা আনছি, ওখান থেকে তালা গিরে তালাকে ওখান আমি সে আমি খামো না, ও হেবেতে যা কইছি মিশানো কটা ভাত দিছ খাইব, কয় খিদা লাগছে খাও ভাত খাও,
তালা কি তালা খুলে দিব কবে কিছু কইছে?
কিছুই তো কয় নেই।
ছয় মাস ধরে এমনি করে তালা মেরে থিছে না?
থানায় ফোন দিব আর কি, খুলে দিলে দিব, যার জায়গা তার ফোন দিব একটু বলে তারা।
আচ্ছা, যার জায়গা হ্যাঁ তো আপনার দিয়ে দিছে।
হ্যাঁ তো কই পারি নি, থাকুক গে ও নইছেন থাক গে, ও হুদা হুদি বেজাল করে লাভ আছে তার নাকি, ও নইছে থাক গে, কি আর তালা দিছে হুদা হুদি।
হ্যাঁ কেরা হবি?
হ্যাঁ কালাম সরকার চাকরি করে আর তালা দিছে হবি।
না না, যে এইটা দিছে হবি না?
হ্যাঁ ওই যে হবি তালা দিয়েছি
কাল আমার হবি উনি কি লাগে ভাই?
মামা নাকি
মামা লাগে। মামায় মামা এনে তালা দিছে ঘর কেন?
যাস তো মামা কি
এটা কি মামার জায়গা?
না
মামার জায়গা না হলে মামা তালা দেয় কেমনে?
জোর তার মুলুক তার
জোর দেখাইছে আপনার সাথে।
জোর জোর করে খেলবে গেছে।
এ সবাই সালেহা পাগলনি হিসেবে চিনে। তো ইনি এই বাড়িতেই থাকতো বেশ কিছুদিন ধরে। তো হঠাৎ করে প্রায় ছয় মাস ধরেই এই ঘর তালা দেয়া হয় এবং কি যে যার জায়গা সেই জায়গা কিন্তু তাকে দিয়েছে, যার নাম হচ্ছে কালাম। কিন্তু কালামের যে মামা রয়েছে, চাস্তো মামা হবি, উনি নাকি এই ঘরটি তালা দিয়েছে। আসলে আপনাদেরই বিবেচনা করা উচিত যে একজন মানুষ সে এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় এবং বাজারে কষ্ট করে দিন পার করতে হয়। মানুষের জীবন হচ্ছে খুবই অদ্ভুত একটা জীবন। কেউ পাঁচতলায় থেকেও খুশি, আবার কেউ গাছতলায় থেকেও খুশি।